আমি বাঙালি, আমরা সবাই বাঙালি। কয়জনকে গ্রেপ্তার করবেন, কয়জনকে গুলি করবেন? এক সাইদ কবরে থাকলে লক্ষ সাইদ দুইটা আসবে, ভুলে যায় না। আমরা কাউকে ভয় পাই না। আপনাকে আজকে গর্বের সাথে বলতে চাই, হুঙ্কার দিয়ে, আপনি রাজাকার, আমি বাঙালি, আমরা সবাই বাঙালি। কয়জনকে গ্রেপ্তার করবেন, কয়জনকে গুলি করবেন? এক সাইদ কবরে থাকলে লক্ষ সাইদ দুইটা আসবে, ভুলে যায় না। আমরা সবাই একত্রিত হয়েছি ভাই বোনেরা, আমরা ঘরে যাব না। আপনারা যদি আমি বলি, আপনি যে বলছেন আপনাদের ভাবমূর্তি নষ্ট করছে ছাত্ররা, আমি যদি বলি আপনারা ছাত্রদের ভাবমূর্তি নষ্ট করছেন পুরা বিশ্বের দরবারে, আপনি কি জবাব দিবেন? হ্যাঁ, আমি বিশ্বাস করি আমাদের পুরো বাংলাদেশের বাইরে বিশ্বের সব জায়গায় আমাদের বাংলাদেশি ছাত্র, ইন্টারন্যাশনাল ছাত্র আছে, আপনি ভাবমূর্তি নষ্ট করছেন। আমরা কোনো ঝামেলা চাই না, আমরা কোনো হত্যা চাই না, আমরা কোনো মারামারি উশৃঙ্খলতা কিচ্ছু চাই না, আমরা শান্তি চাই। আমাদের মৃত্যুর ভয় কাইটে গেছে, তাই আমাদের মৃত্যুর ভয়কে বাঁচানোর জন্য আমরা রাস্তায় নামছি। আপনারা ভুলে যায় না, সব স্বৈরাচারের পতন হয়েছে।